আজকের ভিডিও কত মানুষের মন কাটতে চলেছে আমি ঠিক জানি না, কারণ অলরেডি যে ভিডিও করছে মানে আমি, তারই মনটা কেড়ে নিয়েছে। আমি একটু আগে অন গড বলছি, একটু আগে আমি পিউদের বলছিলাম যে পিউ আমার শাড়িটা পরে ভিডিও করা উচিত ছিল, তাহলে আমি একবার সুযোগ পেতাম শাড়িটা পরার, because শাড়িটাই এমন। একটু ক্লোজিং আয় তাহলে বুঝতে পারবি। অ্যাকচুয়ালি আজকে শাড়িটা জাস্ট দেখিয়ে দিবি। হ্যাঁ, আজকে শাড়িটা রয়েছে পুরোটি তোমাদের মাশরু গার্জির মধ্যে, একদমই বেনারসি ডিজাইনে। এই যে পাড়ে আঁচল ডিজাইনটা দেখছো, এটা কিন্তু তোমাদের বেনারসি ডিজাইনে যাচ্ছে, আর এটা কিন্তু পুরোটাই তোমাদের এইরকমই কাজ করা। কালার সিরিজ একদমই একদম বেছে বেছে চার পিস এনেছি। আর বডির কাজটা জাস্ট দেখবে, পুরো বডিতে ফ্রেশ একটা ডিজাইন যাচ্ছে। এটা আছে তোমাদের উপরের পাড়ের ডিজাইনটা, আর নিচের পাড়ে যে ডিজাইনটা আছে সেটা হলো এই ডিজাইনটা। দেখো এই শাড়ি আমি কিন্তু অলরেডি মানে ভিডিও করে করি না, মানে এগুলো আমি ভিডিও কখনোই দেই না, বাট আজকে আমার প্রচুর পরিমাণে মন চেয়েছে এইটার ভিডিও দেওয়ার, তাই আমি ভিডিও দিচ্ছি। তো চলো শাড়িটা ফুল দেখিয়ে দিই। আমার এই শাড়িটা এত ভালো লেগেছে, জানি না আমার তোমাদের কতটা ভালো লাগছে, মানে বিশ্বাস করো আমার কোনো অকেশন যদি এখন থাকতো আমি সবার আগে এই শাড়িটা নিতাম, একটা হলেও নিতাম, কারণ আমার সত্যি খুব ভালো লাগছে। তেমনি কোয়ালিটি। শাড়িটার দাম আমি নিজে ভেবেছি মিনিমাম এটার দাম পাপাই আমাকে বলবে, কারণ পাপাই তো অলরেডি কমেই দেয়, যে উনিশশো থেকে দু হাজার টাকার মধ্যে একটা দাম হবে। কিন্তু যখন আমাকে অ্যাকচুয়াল প্রাইসটা বললো না, আমি রীতিমতো থ হয়ে গেলাম। জাস্ট পুরো আঁচলটা দেখা ভাই, প্রথমেই আঁচল, আমার মুখের দিকে তাকিয়ে কি করবো, আমার মুখ দেখি লাভ আছে? আঁচল দেখা, সুন্দর করে আঁচলটাকে দেখা ভাই, যে কত সুন্দরভাবে আঁচলটা রেডি করেছে। এবার যাচ্ছি আমি শাড়িটার নিচের পাড়টা, পুরো পাড়ের ডিজাইনটা দেখবে, এটা একটা পাড়, এটার সাথে ডবল পাড়ের কাজ করা। আমার এই ডিজাইনটা এত ভালো লাগছে কি বলবো তোমাদের। আর এবার যাচ্ছি শাড়িটার বডির কাজটা, পুরো বডিটার first colour neon green colour, তার মধ্যে এরকম তোমাদের ছোট ছোট বুটার কাজ আছে। আর এটা আছে তোমাদের উপরের পাড়টা, ওকে। ভীষণ সুন্দর এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ সুন্দর, ভীষণ, ওকে। এবার তোমাদের যেটা যাচ্ছে এটার সাথে এটা ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা তোমাদের সেলফ ওয়ার্কের কারুকার্য করা রয়েছে। হাতায় থাকছে তোমাদের বর্ডার, সেলফ ওয়ার্কের কারুকার্যের সাথে হাতায় তোমাদের বর্ডার যাচ্ছে, ভীষণ ক্লাসি দেখতে। এসএস নিয়ে বুকে দেখাচ্ছি, সেটা হলো তোমাদের অনেকটা তোমাদের দুধে আলতা যে কালারটা হয় এক্স্যাক্টলি আমার মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে কালার কম্বিনেশন, টু গুড দেখতে, টু গুড, মানে এক কথায় ভীষণ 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 সুন্দর দেখতে একটা শাড়ি। আমি দাম পড়ার পর তোমরাও ভাববে যে কোথায় ছিল তাহলে, পুজোর আগে কেন দিলে না। অ্যাকচুয়ালি আমিও জানি না আমি পুজোর আগে কেন দিই। কালার তোমাদের একটা আনকমন টেস্টের, এই শাড়িগুলো সব করে কিন্তু সবই পেস্টেল শেডের মধ্যে যাচ্ছে, মানে পেস্টেল শেডের মধ্যে যে কালার কম্বিনেশন হয় এক্স্যাক্টলি সেই কালার। জাস্ট ক্লোজলি এটার বর্ডারটা দেখাবি ভাই, তোমরা জাস্ট ভাবো যে এই শাড়িটা পরলে কি একটা মানে লুক ক্রিয়েট করবে, যেটা আমি তোমাদের এখন দেখাতে দেখাচ্ছি। হ্যাঁ, পুরো শাড়িটাই এরকম ডিজাইন যাচ্ছে, যেটা অসাধারণ, মানে এক কথায়। এবার একটু ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই, যারা ভাববে যে এটা কেমন কোয়ালিটি পাবো। এতটা সফট এই সুতো জারিগুলো, মানে আমার আঙুলে মানে আঙুল ঠেকাতে না ঠেকাতে ভাঁজ হয়ে যাচ্ছে, মানে এতটা সফট সুতোগুলো হয় না যে অনেকটা সেই শক্ত জারি, একদমই না। This the last colour, lavender colour, সবই তোমাদের কিন্তু ডাস্টি কালারের মধ্যে গেল। আর এই ডাস্টি কালার কিন্তু সত্যি বলছি এবার কিন্তু ভাইরাল কালার। হ্যাঁ, এর সাথে একদম ডার্ক পার্পল কালার একটা ব্লাউজ পরতে হবে, এক্স্যাক্টলি আমি যে কালারের চুড়িদারটা পরে আছি এক্স্যাক্টলি সেই কালারে। তবে এটা লাগবে একটা রাজকীয় স্টাইলের শাড়ি পরা, কারণ শাড়িটাই এমন। এবার বলবে এই শাড়ি কি অনলাইনে দোকানে পাওয়া যাবে? অ্যাবসলিউটলি, এগুলো সব ভিজিট করলে আপনি এর ভ্যারাইটিস ডিজাইন পাবেন ম্যাম। দোকানে অবশ্যই আসতে হবে, দোকানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আর আসলে আপনারা এই শাড়ি কততে পাচ্ছেন জানেন? শুধুমাত্র যারা যারা স্ক্রিনে নাম্বারে বুকিং করছেন তারা তারা পাচ্ছেন অনলি অ্যান্ড অনলি, শুধুমাত্র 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 স্ক্রিনে নাম্বারে বুকিং করলে অনলি অ্যান্ড অনলি One three double nine, মাত্র আর মাত্র তেরোশো নিরানব্বই টাকা। One three double nine, free shipping all over India. আজকে ভিডিও আমি এমনি সমাপ্ত করছি। তোমাদের এই চারটে কালারের মধ্যে কোন কালারটা বেশি ভালো হয়েছে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। ততক্ষণ টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।